ওহে রাজামশাই, দুঃখ তো লাগবেই। আলু যখন 80 টাকা, আটা ময়দা যখন 90 টাকা, 80 টাকা, পেঁয়াজ যখন 150 টাকা, তেল যখন 220 টাকা, 30 টাকা, মরিচ যখন 180, বিশাল এড়ে হয়ে গেল পাতি খাসি। হ্যাঁ, অর্থাৎ আমি বলছিলাম সিঙ্গারা সমোসার কথা। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে যার সাইজ মূল সাইজ থেকে হয়ে গেল শিশু সাইজ, মানে ব্যবসায়ীরা শিশু সাইজ করে ফেললো। সেই ব্যবসায়ীরা শিশু সাইজ করে ফেললো, আর যে শিশু সাইজ হয়ে গেল তার শৈশবে ফিরে আসলো না, তার আর জৈবন ফিরে আসলো না। ওই যে দ্রব্যমূল্যের দাম কমে গেল, এখন 30 টাকা আলু, 20 টাকা 30 টাকা কেজি মরিচ, পেঁয়াজ 50 টাকা, সব কিছুর দামই নিম্নগামী। তারপরেও ওই যে শিশু সাইজ হয়ে গেল singara somosa, ও আর শৈশব জৈবনে ফিরল না। তাকে যে ওই যে পূর্ণ জৈবনা থেকে ফিরিয়ে শিশু সাইজে নিয়ে আসছিল দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে, দ্রব্যমূল্য বাড়ার কারণে, কিন্তু তা আর বৃদ্ধি করলো না, ওই শিশু সাইজই রেখে দিল। ওহে রাজামশাই, এগুলো তো লক্ষ্য করা উচিত। জনগণ, এদেশের জনগণ singara somosa পছন্দ করে, তো এগুলোর দিকে একটু লক্ষ্য রাখলে জনগণের কিছুটা সুবিধা হয়, ন্যায্য জিনিস ন্যায্য মূল্যে খেতে পারে। ওহে রাজামশাই, singara puri somosa সাইজটা যদি একটু শিশু থেকে জৈবনে আনা যেত অথবা শৈশবে আনা যেত, তাহলে মনে হয় অনেক ভালো হতো।